আপনাকে মনে থাকবে, এরকম সাংবাদিক খুব কম পাওয়া যায় আর কি।
আমি উনিশশো বাহাত্তর সাল থেকে সমস্ত বিডিও সাহেবদের সঙ্গে পরিচিত। সবচেয়ে নিবিড়তা ছিল উনিশশো আটাত্তর সালে বিডিও হিসাবে এসেছিলেন খড়গপুরের অশোক মোহন চট্টোপাধ্যায়, তার বাড়িতেও গিয়েছি। তার বিদায়ের সময় যেরকম বেদনাদায়ক ছিল, আজকে যে বিডিও সাহেব আমরা যাকে আড়াই বছর আগে স্বাগত জানিয়েছিলাম, সেই বিডিও সমীর পান মহাশয় চলে যাবেন বদলি হয়ে, এটা নিয়মে, এটা খুবই আমাদের কাছে বেদনাদায়ক। আজকে আমরা ময়না প্রেস ক্লাবের পক্ষে এসেছি। আমাদের সম্পাদক অসিত কুমার বেড়া, দেবাশিস দাস, সুমন জানা, বাবুরঞ্জন সাহু, যাদব বেড়া এবং অন্যান্যরা এসছেন। আমরা সকলেই তাকে প্রথম দিন স্বাগত জানিয়েছিলাম। আজকে বিদায় জানাতে এসে খুবই বেদনা হতো, তাকে আমরা বিদায় জানাবো এবং সেই সঙ্গে ঈশ্বরের কাছে কামনা করব তার সুদীর্ঘ জীবন। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আমাদের সঙ্গে সবার সঙ্গে দারুণ সম্পর্ক ছিল, সুমন টুমন সব যাদব।
কেমন লাগছে সেই কথাই স্যার।
অবশ্যই মানে ময়না প্রেস ক্লাবের সঙ্গে মানে এই সম্পর্কটা মানে একটা কি বলবো, মানে পারিবারিক সম্পর্কের মতো পরিণত হয়ে গেছিলো। মানে আমরা মানে সবসময় পরিবারের মতো কাজ করতাম, কোনো খবর হোক বা অন্য কোনো জিনিস হোক ওনারা আমাকে ইনফর্ম করে দিতেন, আমার আমিও জানতে পারতাম, আমিও অনেক সময় ইনফরমেশন করে দিতাম। এবং মানে বিভিন্ন রকম প্রোগ্রামে আনুষ্ঠানিক অনুষ্ঠানেতেও আমরা একসঙ্গে সময় কাটিয়েছি। মানে খুব ভালো একটা মেমোরেবল টাইম গেছে। তো আশা করি পরবর্তীকালেও উনারা সমস্ত আধিকারিকের সঙ্গে এভাবেই একটা সুন্দর পরিবেশ রেখে কাজ করবেন আর কি, এটাই আশা রাখি। আর কিছু মিটিং ওনার ওয়েট করছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।